অস্ট্রেলিয়ার জার্সিতে ইতিহাস গড়লেন টিম ডেভিড। মাত্র সাঁইত্রিশ বলেই সেঞ্চুরি তুলে নিয়ে অস্ট্রেলিয়ার ইতিহাসে সবচেয়ে কম বলে শতক হাঁকানোর রেকর্ড গড়েছেন এই হার্ড হিটার ব্যাটার। ভিএস উইন্ডিজের দেওয়া দুশো রানের লক্ষ্য তাড়া করতে নেমে শাই হোপের দুর্দান্ত সেঞ্চুরি সত্ত্বেও অজিরার রীতিমতো তাণ্ডব চালিয়ে মাত্র ষোলো দশমিক এক ওভারেই ম্যাচ জিতে নেয়। টিম ডেভিড খেলেছেন দুশো পঁচাত্তর স্ট্রাইক রেটে এক বিধ্বংসী ইনিংস। থার্টি সেভেন বলে সেঞ্চুরি, ইলেভেনটি বিশাল ছক্কা, সিক্সটি চার। ব্যাটে ঝড় তুলে একাই ম্যাচ ঘুরিয়ে দেন ডেভিড। নিঃসন্দেহে টি টোয়েন্টির শ্রেষ্ঠ ইনিংসগুলোর একটি। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।